নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কিমা ফুলকপির দারুণ টেস্টি একটি রেসিপি।
তো তার জন্য দেখুন, আমি এখানে পরিমাণ মতো ফুলকপি এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি।
এরপর এই ফুলকপি লবণ গরম জলে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তার জন্য আমি আগে থেকেই গরম জল করে নিয়েছিলাম আর তাতে 1 চামচ লবণও দিয়ে দিয়েছি। আর সাথে আমি এখানে একটা আলুও এই রকম ছোট ছোট সাইজে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ চিকেন কিমা। এরপর মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি 10-12 কোয়া রসুন আর পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন। দিয়ে দেব একটা টমেটো, দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব।
আর এই যে দেখুন, আমি ফুলকপিগুলো 10 মিনিট গরম জলে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এই তেলেই ভেজে নেব আলু। আলুটা আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। দেখুন, আলু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। এরপর ফুলকপিও ভেজে নেব।
ফুলকপিতেও আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়েই ভেজে নেব।
নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
দেখুন, ফুলকপিও বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব।
এরপর বাকি রান্নাটা করার জন্য আবারও কিছুটা পরিমাণ তেল যোগ করে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব বেটে রাখা মশলা। দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। বাটা মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এড করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 ছোট চামচ জিরের গুঁড়ো, 1 ছোট চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এড করে দেব চিকেন কিমা। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব। চিকেন কিমা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর সাথে এড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি এড করেছিলাম না, তাই এখন এড করে দিলাম। দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এরপর এড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি।
দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আলু ফুলকপি দিয়েও 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো গরম জল। এখানে আপনারা গ্রেভিটা যে যেরকম রাখতে চান সেই পরিমাপে জলটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন আলু ফুলকপি আর চিকেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটাও দেখুন একদম ঠিকঠাক আছে। আমি এখানে এই রকম গ্রেভি রেখেই নামিয়ে নেব। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম পরিমাপে রেখে নামিয়ে নেবেন। আর নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণ ফ্রেশ ধনে পাতা কুচি। আমি কিন্তু এখানে গরম মশলা গুঁড়োর ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব।
আর আমি এই রেসিপিটি রুটি দিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে লুচি, পরোটা, এমনকি গরম ভাতও পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয়। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য।